Good morning everyone. আজকে সকালটা শুরু করছি চায়ের সাথে পরিচিত করে। তারপর ফ্রোজেন পরোটা ভেজে নেব নাস্তার জন্য আর কিছুটা টিফিনের জন্য। ফ্রোজেন পরোটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। এতে এক্সট্রা কোনো তেল ইউজ করতে হয় না। পরোটা দিয়ে খাওয়ার জন্য ডিম ভেজে নিচ্ছি। এটা তৈরি করছি টিফিন, তাই পরোটার সাথে একটি ডিম অ্যাড করে দিলাম। টিফিনের জন্য শসা কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বেশ পরিমাণে টমেটো কেচাপ। এখন আমি শসার মিশ্রণটি পরোটার উপর দিয়ে দিব। যেহেতু আমার পরোটাতে ডিম দেওয়া, এজন্য আজকে চিকেন বা অন্য কিছু আমি অ্যাড করছি না। এইভাবে করে আর আরেকটি পরোটার উপর আরেকটি ডিম দিয়ে নিচ্ছি। এভাবে রোল করে নিয়েছি। সেম একইভাবে আরেকটি পরোটাতেও আমি সেই মিশ্রণটি দিয়ে নিয়েছি। এখন রোল করে নেব। রেডি আমার স্বাস্থ্যসম্মত ঘরে তৈরি এক রোল।